ওনার কি হয়েছে?
সাপে কামড় দিছে।
কখন কামড় দিছে?
এ, দুই ঘন্টা আগে কামড় দিছে ভাই।
আপনারা ডাক্তারের কাছে নেন নাই?
ডাক্তারের কাছে নেই, আপনারা ফোন দিছি।
আমার ফোন দিচ্ছেন?
হ্যাঁ।
ভালো করছেন। সবার হাতের বানটান যা আছে সব সাইডে দেন, আর এই গন্ডির ভিতরে কেউ আসবেন না, যে যার অবস্থানে থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
সাপ আইব তো?
অবশ্যই সাপ আসবে, সাপ আস আজকে সাপ আসবে, আইসা ওনার বিষ নামাইয়া যাইবে। দেখবেন যে কিভাবে সাপ আইসা ওনার বিষ নামাইয়া যাবে।
ঠিক আছে।
ঠিক আছে? আর কেউ ভয় পাবেন না, আমি আছি এই জায়গায়। হ্যাঁ,
আচ্ছা।
জয় সাধারণ নাম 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 সাপের বিষ নাম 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 উপরে নাম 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 আয় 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 বিষ আয় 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 গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয়, মাদার বিষ আয়, মাদার বিষ পায় আয়, মাদার বিষ পায় আয় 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 আয়। ভাই ওনাকে অনেক বিষাক্ত সাপে কামড় দিছে, বুঝছেন?
হ্যাঁ।
এই যে দেখুন ওনার পাটা একদম কালো হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
সময় লাগবে।
আচ্ছা দাঁড়ান, আপনি সময় লাগুক ভাই, আপনারই ফোন দিছি।
রুগী চুষি করে দেন আগে।
আপনার উপরে সব বিশ্বাস আমাদের।
আয় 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 গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয়, গলার বিষ তোলায় আয় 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 মাদার বিষ পায় আয়, মাদার বিষ পায় আয় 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 আয়। এই যে লজ্জাপতির গাছ দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান আপনাদের দেখাইতে আছি।
হুম।
এই যে লজ্জাপতির গাছ দেখছেন?
হুম।
সাপের বিষ যখন নামিয়া যাইব তখন এই লজ্জাপতির একটা ফুল আমি যখন পানির মধ্যে চুবামু তখন সঙ্গে সঙ্গে এই ফুলটা কালো হয়ে যাবে।
হুম।
যদি ওনাকে বিষাক্ত সাপে কামড় দিয়ে থাকে তাহলে এই লজ্জাপতির ফুলটা পানিতে ভিজানোর সঙ্গে সঙ্গে ফুলটা কালো হয়ে যাবে।
আচ্ছা।
আর যদি সাপে কামড় না দেয় তাহলে এই ফুল কালো হবে না, যদি বিষাক্ত বিষাক্ত সাপে কামড় না দেয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? সুতরাং আপনারা কেউ ভয় পাওয়ার প্রয়োজন নাই।
না,
আজকে বিষ নামবে, সাপ ওই জায়গায় আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাইরে দিতেছে।
আমার উপরে বিশ্বাস করেন তো আপনারা?
হুম হুম।
আয় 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 আয়।
ভিডিও শেষ করো আস্তে আস্তে।
ভাই, ওনাকে কোনো বিষাক্ত সাপে কামড় দেয় নাই।
ও
যদি কোনো বিষাক্ত বিষাক্ত সাপে কামড় দিত তাহলে আমি আগেই বলছি আমার এই লজ্জাপতির ফুলটা কালো হয়ে যেত, পানিতে চুবানোর সঙ্গে সঙ্গে পানিও কালো হয়ে যেত।
ও আচ্ছা,
সুতরাং আমার ফুল ফুলের মতোই আছে, পানিও পানির মতো আছে।
হ্যাঁ
ওনাকে বিষাক্ত সাপে কামড় দেয় নাই, এমনি নর্মাল সাপে কামড় দিছে। আপনারা ডাক্তারের কাছে নিয়ে যান, নিয়ে সুস্থ করেন।
আচ্ছা, তাহলে বানটা খুলে লাই। হ্যাঁ,
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই শুনেন, যত উজা আছে এই জগতে, হ্যাঁ, কারো বাপের সাধ্য নাই যে কোনো উজা কখনো কোনো সাপের বিষ নামাইতে পারে। সুতরাং সাপে যখন কাউকে কামড় দেবে, আপনারা অতি শীঘ্রই হসপিটালে যাবেন, ডাক্তারের সেবা নেবেন, তাতে আপনার জীবনের ঝুঁকি থাকবে না।
সুস্থ হয়েছে।
কখনোই ভুল করে উজার কাছে যে বিষ নামা বিষ নামানোর চিন্তা ভাবনা করবেন।